হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিতের 4.1-এর 6 নম্বর অঙ্ক নিয়ে। সরল অঙ্ক, আর অঙ্কের প্রশ্নটা হচ্ছে রুট দিয়ে ভেতরে x to the power minus one into y, আবার রুট দিয়ে ভেতরে y to the power minus one into z, আবার রুট দিয়ে z to the power minus one into x। এই প্রশ্নটা বা এই অঙ্কটা সলিউশন অর্থাৎ সরল করতে হবে। সরল করার জন্য ফার্স্টে আমরা জানি x to the power minus one এটাকে লেখা যাবে ওয়ান বাই এক্স আর ওয়াই থাকবে। তারপর y to the power minus ওয়ানকে লেখা যাবে ওয়ান বাই ওয়াই আর জেড যেভাবে আছে সেভাবেই থাকবে। Z to the power minus ওয়ানকে লেখা যাবে ওয়ান বাই জেড আর এক্স যেভাবে আছে সেভাবেই থাকবে। এবার আমি এই সবগুলি টার্মকে একসাথে নিয়ে আসতে পারি। এটাকে আমি এবার একসাথে আনার পরে লিখব হচ্ছে এভাবে। অর্থাৎ রুট চিহ্ন দিয়ে ভেতরে y by x, z by y, x by z একসাথে নিয়ে এসেছি। এবার মনে মনে আমি এই উপাদানগুলো কেটে দিতে পারি, এখানে দেখানোর কোনো প্রয়োজন নাই। মনে মনে এই এক্স এবং এক্স, ওয়াই ওয়াই, জেড কাটা চলে যায়, কাটা গেলে হবে ওয়ান, আর ওয়ানের বর্গমূল হচ্ছে ওয়ান, আর এটাই হচ্ছে আমার 6 নাম্বার অঙ্কের অ্যান্সার। এবার আমি চলে যাব আমার 7 নাম্বার অঙ্কে। 7 নাম্বার অঙ্কের প্রশ্নটা হচ্ছে 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus 1 divided by 2 to the power n plus 2 divided by 2। এবার এই অঙ্কটাকে আমার সরল করার জন্য বলা হয়েছে। ফার্স্টে আমি অঙ্কটা লিখব কিভাবে, এখানে 2 to the power n plus 4 আর এখানে 2 to the power n plus 1 দেওয়া। এখানে আমি এন প্লাস ওয়ানটাকে রেখে আবার মানে থ্রি আলাদা করে দিব, অর্থাৎ এভাবে লিখব n plus 1 plus 3 minus 4 into 2 to the power n plus 1, নিচে হবে 2 to the power n plus 2, আর ভাগ থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, তাহলে হবে মাইনাস ওয়ান। এবার 2 to the power n plus ওয়ানকে আমি আলাদা রাখবো আর পাশে টু কিউব লিখব, minus 4 into 2 to the power n plus 1। এবার হরে গিয়ে লিখব 2 to the power n R two minus one মানে হচ্ছে প্লাস ওয়ান। এবার উপরে কিন্তু 2 to the power n plus 1 common নেওয়া যাবে। 2 to the power n plus 1 common নিলে হবে টু কিউব, টু কিউব মানে হচ্ছে এইট মাইনাস ফোর।
আর নিচে হবে two to the power n plus one। এটা আর এটা প্রায় একই রকম, তো আমি এটাকে মনে মনে কেটে দেবো। এই যে two to the power n plus one আর এই যে two to the power n plus one, এটাকে আমি মনে মনে কেটে দিব, তাহলে থাকে এইট মাইনাস ফোর অর্থাৎ ফোর। এটাই হচ্ছে আমার 7 নাম্বার অঙ্কের অ্যান্সার। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।